তুই এখনই আমাকে সবার সামনে জড়িয়ে ধরে কিস করে বলবি তুই শুধু আমায় ভালোবাসিস আর আমাকে বাদে অন্য কাউকে বিয়ে করবি না।
এতক্ষণ আরুষ ভাইয়ার থেকে নিজেকে ছুটাতে ব্যস্ত হলেও এই কথা শোনার পর আমি স্তব্ধ হয়ে যাই। কি বলছে কি ভাইয়া এসব? কিছুক্ষণ চুপ থেকে বলি, তুমি পাগল হয়ে গেছো আরুষ ভাইয়া? কি যাতা বলছো? এক সপ্তাহ পর আমার বিয়ে, আর তুমি বলছো এখন আমি বাড়ির সবাইকে গিয়ে বলবো আমি তোমায় ভালোবাসি? এটা কোনো দিনও সম্ভব না।
সম্ভব কি না তা আমি তোকে বুঝতে পারিনি তো। আর কি সম্ভব না শুনি?
তোমার আমার বিয়ে, আমি এখন অন্য একজনের বউ হতে চলেছি, এই দেখো তার প্রমাণ।
বাঁ হাতের অনামিকা আঙ্গুলে আংটির সামনে তুলে ধরে দেখায়। আরুষ তা দেখে এক টানে আংটিটা খুলে ছুঁড়ে মারে আর সায়রার বাহু দুটো চেপে ধরে বলে,
নেই, তোর প্রমাণ আমি মুছে দিলাম। এখন তো কোনো প্রমাণ নেই যে তুই অন্য কারো। এখন চল সবার সামনে আমাকে কিস করে বলবি তুই আমায় ভালোবাসিস।
আমি পারবো না।
আরুষ এইবার সায়রার চুলের মুঠি শক্ত করে ধরে নিজের আরও কাছে নিয়ে আসে। সায়রা ব্যথায় আ করে কুকড়িয়ে ওঠে। আরুষ রেগে চিৎকার করে বলতে লাগে,
ভেবেছিলাম তুই সব কিছু মেনে নিবি, নিজের অপরাধটা স্বীকার করবি, নতুন করে সব শুরু করবো পুরনো সব ভুলে। কিন্তু না, তুই তো রুহানকে বিয়ে করার জন্য অস্থির হয়ে পড়েছিস। আমি তোকে কখনো অন্য কারো হতে দেব না, বুঝেছিস? তুই শুধু আমার হয়ে থাকবি। তোর সঙ্গে যা করার সব আমি করব। তোকে কষ্ট দেব, তোকে শাস্তি দেব, তোকে ভালো।
আর কিছু বলতে পারল না, চুপ হয়ে যায়। কেননা এর পরেরটা সে বলতে পারবে না।
আরুষ ভাইয়া প্লিজ এমন করো না, দোহাই লাগে তোমায়। বাসায় এখন অনেক মেহমান, কাল পরশু এর মধ্যে সবাই চলে আসবে, চারিদিকে সবাই নানান কথা বলবে, আব্বু আম্মুকে কটু কথা শোনাবে। প্লিজ ভাইয়া একটু বোঝার চেষ্টা করো।
তা তোর আগে ভাবা উচিত ছিল। আমার সঙ্গে অমন না করলে আজ পরিস্থিতি হয়তো অন্যরকম হতো। তুই আজ আমার হতি, আমার নামে নিজেকে রাঙাতি তুই। কিন্তু যাই হোক, সেভাবে না হোক, এভাবেই তোকে আমার হতে হবে। আর কি বলছিস, খালার খালুকে নিচু হতে হবে? তাহলে তুই কান খুলে শুনে রাখ, যদি তুই এখন সবার সামনে আমাকে ভালোবাসার কথা না বলিস, তাহলে বিয়ের দিন সকলের সামনে তোর আর আমার একাকিত্ব ছবিগুলো আরেকটু এডিট করে সকলের সামনে প্রদর্শন করব। সেটা নিশ্চয়ই ভালো হবে না? এখন তুই নিজেই ভাব, বিয়ের দিন তামাশা করে নিজের মা বাবার সম্মান মাটিতে মিশিয়ে আমার হবি, নাকি কিছু মানুষের কথা শুনে আমার হবি? দুভাবেই তোকে আমারই হতে হবে। So you have no choice left except being my.
আমি পারবো না তোমার হতে, পারবো না তোমায় বিয়ে করতে। কেন করছো এমন?
কেন রে, কেন তুই আমাকে বিয়ে করতে পারবি না? আমার টাকা কম বলে? তাহলে শুনে রাখ, তোর জামাইয়ের চেয়ে বেশি টাকা এখন আমার। তুই চিন্তাও করতে পারবি না এই এক বছরে ঠিক কতটা টাকা আমি উপার্জন করেছি। আজ আমি সবার ওপরে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক। এখন আমার কাছে গাড়ি বাড়ি সব আছে। তোর টাকার টেনশন তুই ছেড়ে দে, ওকে? আর রইল এমন কেন করছি তা তুই ভালো করে জানিস আমি কেন এমন করছি। এখন চুপচাপ বাইরে চল, আমি যা যা বলেছি ঠিক সেটাই করবি, বাকিটা আমি সামলে নেব।
পারবো না আমি, আমার দ্বারা এইসব হবে না।
পারতে তো হবেই তোকে। আর যদি তুই আমার কথা না শুনিস তাহলে তোর বাবা মার সম্মান আমি ধুলায় মিশিয়ে দেব। এমন হাল করব যে তারা আর কোনো দিন মাথা উঁচু করে চলতে পারবে না। তাদের মুখে চুনকালি মাখানো হবে, রাস্তায় এনে দেবো তাদের। তুই ভালো করে জানিস আমার জেদ সম্পর্কে, আমি যা বলি তাই করে দেখাই। আর আমি যতটুকু জানি খালুর হার্টের প্রবলেম আছে আর খালার বিপির। বুঝতে পারছিস কি হতে পারে? এইসব হওয়ার পর হয়তো তাদের লাইন এমনই কেটে যেতে পারে। তুই বল, তুই কি চাস এসব হোক? বল বল।
প্লিজ না, তুমি এমন কিছু করবে না, তোমার পায়ে পড়ি, এমন করো না।
তাহলে চুপচাপ রাজি হয়ে যা।
আমি চুপ হয়ে আছি, কি করব বুঝতে পারছি না। একদিকে বাবা মার সম্মান, আরেকদিকে থাক নাই বা বললাম। আমাকে চুপ থাকতে দেখে আরুষ ভাইয়া বলে উঠল,
যা, তোর জন্য আরেকটু সহজ করে দিচ্ছি। আফটার অল তুই আমার ভালোবাসা বলে কথা, সবার সামনে আমাকে কেস না করলেও চলবে। শুধু জড়িয়ে ধরে বললেই হবে যে তুই আমাকে ভালোবাসিস আর আমাকে বিয়ে করবি। কি বলবি তো নাকি?
তুমি যা বলবে আমি তা করতে রাজি।
গুড, চল তাহলে, শুভ কাজে দেরি করতে নেই।
এই বলে আরুষ ভাই আমায় টেনে বাহিরে নিয়ে আসে। যেখানে সবাই বসে গল্প করছিল সেখানে আমার মা বাবা, আরুষ ভাইয়ের মা বাবা, আমার দাদা দাদু, ফুপা ফুপি, চাচা চাচি, মামা মামি সকলেই উপস্থিত। আরুষ ভাই টেনে আমায় সবার সামনে আনে। সবার দৃষ্টি এখন আমাদের দুইজনের দিকে। আরুষ ভাই আমায় ইশারা করছে যে তাকে জড়িয়ে ধরতে। তা দেখে আমার ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আর আমি বাধ্য হয়ে তাকে জড়িয়ে ধরে বলি, ভালোবাসি তোমায় আরুষ, ভালোবাসি। আমি শুধু তোমায় বিয়ে করতে চাই, আর কাউকে না। সবাই আমাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তখনই আমার মা এসে আমায় আলাদা করে বলে,
কি হচ্ছে এসব সায়রা? তুই আরশুকে জড়িয়ে এসব কি বলছিস?
আমি সত্যি বলছি মা, আমি আরুষকে ভালোবাসি আর আরুষও আমায় ভালোবাসে, আর আমরা দুইজন দুইজনে একে অপরকে বিয়ে করতে চাই।
ঠাস, তুই পাগল হয়ে গেছিস? কি যাতা বলছিস? এক সপ্তাহ পর তোর বিয়ে রুহানের সাথে, আর তুই এখন বলছিস এই কথা?
সায়রা কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তখন ওসমান সাহেব সামনে এসে বলে,
মা, তুই কি বলছিস এইসব?
সত্যি বলছি বাবা, আমি আরুষ ভাইকে অনেক বেশি ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
কিসের ভালোবাসা? খালাতো ভাই বোনের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক হতে পারে না।
একদম ঠিক। আর আর তোর মধ্যে কি লাজ শরম বলতে কিছুই নাই নাকি? নিজের বাবা মার সামনে নিজের ভাইকে ভালোবাসার কথা বলতে তোর একটু লজ্জা শরম করছে না?
রুহানের সাথে তোর কয়দিন পর বিয়ে, আর এই সময় তোর এইসব বলতে লজ্জা করছে না?
আহা, চুপ করো তো। মা, তুই কি সত্যি আরুষকে ভালোবাসিস?
হুম।
মাথা নিচু করে বলল,
আরুষ কি তোকে ভালোবাসে?
আরুষের দিকে তাকিয়ে আরুষ বুঝতে পেরে বলে,
আমিও সায়রাকে অনেক বেশি ভালোবাসি।
কবে থেকে?
চার বছর থেকে।
মাথা নিচু করে বলে উঠল,
আমাদের আদরে এমন সুযোগ নিবি আমরা কল্পনাও করতে পারিনি। আমার গর্ব ছেলে তুই, আমার অহংকার ছেলে তুই। আজ আমার অহংকার ভেঙে চুরমার হয়ে গেল।
সরি মা।
হ্যাঁ সরি। খুন করার পর সরি বললে সব ঠিক হয়ে যায় নাকি? বাপ রে বাপ, কি যোগ আইলো। ওই তোর নিজের খালাতো ভাই, এর সাথে প্রেম করতে শরম লাগে নাই?
দেখো দাদি, তোমার যা বলার আমাকে বলো, সায়রাকে না। ওর এখানে কোনো দোষ নেই।
সাহস তো কম না, আমার মুখের উপর কথা কস যে নিজের খালাতো বোন এর সাথে ফষ্টি নষ্টি করতে লজ্জা লাগে নাই?
আহা মা, চুপ করো তো।
হ, আমারই তো চুপ করাবি খালি।
তোকে এই দিন দেখানোর জন্য বড় করছিলাম।
সায়রা কিছু না বলে চুপচাপ চোখের পানি ফেলতে থাকে। নিজের মেয়ের চোখের পানি দেখে ওসমান সাহেব এর ভেতর থেকে এক দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে। তারপরে বলে,
আগে বললি না কেন?
ভয়ে বাবা যদি রাজি না হও, কিন্তু এখন যদি না বলি তাহলে ওকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবো, আর আমি ওকে হারাতে পারবো না।
তাহলে এই বিয়ের জন্য রাজি হলি কেন?
আমি কিছু বলতে যাব তার আগেই আরুষ ভাই বলে ওঠে,
রাগের মাথায় রাজি হয় খালা? তুমি তো জানোই আমি এক বছরের জন্য বাইরে গিয়েছিলাম ইউরোপে কাজের জন্য। সেখানে গিয়ে আমি সায়রার সাথে ঠিকমতো কথা বলতে পারতাম না, ওর খোঁজ খবর নিতে পারতাম না, আর মাঝে এত ব্যস্ত হয়ে পড়ে যে ওকে টাইম দিতে পারিনি। এর জন্য সে জিদে আমার সাথে সম্পর্কটা ছিন্ন করে আর বিয়েতে রাজি হয়ে যায়। ভাগ্যে যে আমি ঠিক টাইমে বাংলাদেশে আসি আর এইসব জানি, তখন আমি ওকে বোঝাই আর ও সেটা বুঝতে পারে যে ও কত বড় ভুল করে ফেলেছে। আর এখনও সময় ছিল, তাই এভাবেই আমাদের ব্যাপারটা তুলে ধরলাম। তা না হলে আরও দেরি হয়ে যেত।
দেরি তো করেই ফেলেছ। এসব যদি আমাদের আগে জানাতে এসব কিছু হতো না।
সরি, কিন্তু আমরা দুইজন একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ তুমি তো বোঝো, এই বিয়ে হলে কেউ খুশি হবে না।
আরুষ, তুই বাবা আমায় বলতি, আমি আগে থেকে সব ঠিক করে রাখতাম। তুই এখন এমন সময় এসব বলছিস যে কিছু করার নেই।
সরি মা, আমি চেয়েছিলাম সেটেল হয়ে তারপর সবাইকে জানাতে, কিন্তু ও যে রাগে জিতে এমন করবে আমি বুঝতে পারিনি। কিন্তু এখন যদি তোমরা রাজি না হও, আমরা অন্য কোনো স্টেপ নিতে বাধ্য হব। হয়তো তোমাদের এক ভুল ডিসিশনের জন্য আমাদের দুজনকে চিরতরে হারাতে হবে।
এক নাগাড়ে বলে শ্বাস নেয় আরুষ। রাহিলা বেগম আবার সায়রার গালে চড় বসিয়ে দিলেন। সায়রা গালে হাত দিয়ে নিচে তাকিয়ে আছে আর চোখে জল ফেলছে।
তোকে এই জন্যই বড় করেছিলাম যে আজ এমন একটা দিন দেখাস। সব জায়গায় কার্ড দেওয়া হয়ে গিয়েছে, মেহমান সব আসতে শুরু করেছে। মানুষ বিষয়টা কিভাবে নেবে একবার ভেবেছিস? তার থেকে বড় কথা, রোহানের পরিবারকে কি জবাব দেব?
মাথা ঠান্ডা কর বোন, এখন হাত থেকে কিছুই ছুটে যায়নি, তুই শান্ত হ।
কিভাবে শান্ত হব আপা? ও আজ যা করেছে তাতে আমরা কিভাবে রোহানের পরিবারকে জবাব দেব?
কিছু তো একটা করতে হবে, কিন্তু যাই হোক ওদের দুজনকে আলাদা করা যাবে না। তা না হলে হয়তো আমাদের সন্তানদের আমাদের হারাতে হবে।
এ কথা শুনে রাহেলা বেগমের বুক মোচড় দিয়ে ওঠে, কেননা তার একমাত্র মেয়ে। যত যাই বলুক, মারুক, বকুক, কিন্তু নিজের থেকেও বেশি ভালোবাসে ওকে।
তুই আমায় এসব আগে না বলে ভুল করছিস। যখন তোকে আমি জিজ্ঞাসা করেছিলাম তুই কাউকে ভালোবাসিস কিনা, তখনই তোকে আমার সত্যিটা বলা উচিত ছিল। তাহলে আজ আর এই দিন দেখতে হতো না।
সরি মা।
সরি বলে এখন কি হবে? কিভাবে এইসব সামলাবো বল তুই?
আমি দেখছি ব্যাপারটা। কি বাই করার, যেখানে দুজন দুজনকে ভালোবাসে সেখানে তো আর কিছু করার নেই। ভাবতে দাও কি করা যায়। আর তোমরা দুজনেই রুমে যাও, আমার সবার সাথে কিছু কথা আছে।
আমি কিছু না বলে রুমে চলে আসি আর বালিশে মুখ গুজে কান্না করতে থাকি। চোখের পানি যেন বাঁধই মানছে না। মোবাইলে আরুষ ভাইয়ের ছবি বের করে বুকে জড়িয়ে কাঁদতে থাকি। নিজের ভালোবাসার কাছে যে আমায় এইভাবে নত হতে হবে বুঝিনি আরুষ ভাই। কিন্তু আরুষ ভাই, তুমি এরকম না করলেও পারতে। আমি যা করেছি তা তোমার ভালোর জন্যই করেছি। তোমাকে আমি নিজ থেকে দূর করতে বাধ্য ছিলাম, আর এর শাস্তি আমি তিলে তিলে পেয়েছি। আর হয়তো সারা জীবনই পেতাম, কিন্তু তুমি যা করছো তার পরিণাম কি হবে তা আমার জানা নেই। আদৌ আমরা এক হয়ে থাকতে পারবো কিনা জানি না, জানি না পাবো নাকি তোমায়।
এই বলে আবার কাঁদতে থাকে। এদিকে আকাশের পানে তাকিয়ে আছে আরুষ। তাকিয়ে থাকতে থাকতে তার ভিতর থেকে এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।
তুই সেদিন এমন না করলেও পারতি, তাহলে আজ তোর আর আমার লাইফটা এমন হতো না।
কি দোষ ছিল আমার বলতো? তোর চোখে শুধু টাকারই দাম আছে, আমার ভালোবাসার কোনো দাম নেই না? টাকার সামনে আমার ভালোবাসা পায়ে ঠেলে দিলি। সে যাই হোক, তুই যা করেছিস তার শাস্তি তুই পাবি, কিন্তু তা আমার থেকে দূরে গিয়ে নয়, বরং আমার কাছে থেকে, আমার হয়ে। তুই যত যাই কর, তোকে তো আমারই হতে হবে, কেননা তুই যে শুধুই আমার। তোকে তো এই আরুষের এই সায়রা হতেই হবে, আর তাও খুব শীঘ্রই।
সায়রা যখন মুখ লুকিয়ে কান্না করছিল তখন রাহেলা বেগম আর রিপা বেগম সায়রার রুমে কিছু জিনিস নিয়ে এসে বলে,
যা তাড়াতাড়ি এগুলো পরে রেডি হয়ে নে,
সায়রা তাদের আসার আভাস পেয়ে আগেই চোখ দুটো মুছে ফেলে আর বলে,
কেন?
একটু পর তোর বিয়ে
মানে কার সাথে?
অবাক হয়ে
আরুষের সাথে। তাদের এখনই তোদের এখনই বিয়ে দিতে হবে।
সায়রা কিছু বলতে যাবে তার আগে রাহেলা বেগম ওকে থামিয়ে বলে,
কোনো কথা না, চুপচাপ রেডি হয়ে নে। একটু পর কাজী সাহেব চলে আসবে, হাতে বেশি সময় নেই, যা তাড়াতাড়ি রেডি হয়ে নে।
এই বলে তিনি আমার হাতে সব জিনিস ধরিয়ে দিয়ে চলে যায় আর রিপা বেগম আমার মাথায় হাত বুলিয়ে চলে যায়। আমি বেকুবের মতো বসে থাকি। হঠাৎ ফোনে আলো জ্বলে ওঠে। ফোন হাতে নিয়ে দেখি রুহান ফোন করেছে। আমি কিছু বুঝতে পারছি না কি করব। ফোন বাজতে বাজতে একসময় অফ হয়ে যায়। আবার ফোনটা বেজে ওঠে। আমি ফোন রিসিভ করতেই যাব, এমন সময় কেউ আমার হাত থেকে ফোন নিয়ে সজোরে আছাড় মারে। আমি ভয়ে কুকড়িয়ে উঠি। সামনে তাকাতেই দেখি আরুষ ভাই রক্তিম চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে ভয়ে শুকনো গলায় কয়েকটা ঢোক গিলি। আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে উঠিয়ে আমার হাত পিছনে মুচড়ে ধরে আর আমাকে তার সাথে পেছনের দিক থেকে নিজের সাথে মিশিয়ে নেয়। আমি ব্যথায় আহ করে উঠি। তখন সে আমার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলে,
খুব বেশি অন্যায় করে ফেলেছিস তুই সায়রা, খুব বেশি। তোর আজ এখন আমার সঙ্গে বিয়ে, আর তুই এখন ওই রুহানের সঙ্গে কথা বলার জন্য মরিয়া হয়ে উঠেছিস। এমনটা করা মোটেও উচিত হয়নি তোর। আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার শাস্তি তুই অবশ্যই পাবি। আমার বিশ্বাস ভাঙার পরিণাম তুই ঠিকই বুঝতে পারবি। তোকে নিজের করে ভয়ানক শাস্তি দেব।
আরুষ ভাই আমায় আরও শক্ত করে নিজের সাথে চেপে ধরেন। সে আমার কোমর জড়িয়ে ধরে বেশ রাগ ক্ষোভ জেদ নিয়ে আমি ব্যথায় কুকড়িয়ে উঠি। চোখ থেকে অনবরত পানি পড়েই চলেছে। তা দেখে আরুষ ভাই বলে উঠে,
একদম ন্যাকামি করবি না। তোর এই চোখের পানি এখন আর আমাকে গলাতে পারবে না। খুব শখ ছিল না রোহানকে বিয়ে করার, কিন্তু তার হচ্ছে না, কেননা আমি তা হতে দেব না। তোকে তো আমাকেই বিয়ে করতে হবে আর আমারই হতে হবে, কেননা তুই যে শুধুই আমার। আর আমি ভালো করেই জানি আমার জিনিস আমাকে কি করে আদায় করে নিতে হয়। কথায় আছে না, everything is fair in love and war, so get ready being my.
এই বলে আরুষ ভাই আমায় ধাক্কা দিয়ে রুমে থেকে চলে যায়। আমি তার যাওয়ার দিকে তাকিয়ে থাকি। আমার ভেতর থেকে এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।
কিছুক্ষণ আগে সবাই গোল করে বসে আছে, কি করবে না করবে কিছু বুঝতে পারছে না।
আগেই কইছিলাম ছেলে মেয়ে গো এমন অবাধ মেলামেশা ভালো না। তখন তো বুঝলি না, কিছুই হয় না। তখন বলছিলা কিছুই হয় না, এখন দেখ বড় গো কথা না শুনলে কি হয়।
পান চিবোতে চিবোতে বলল,
আহ মা, চুপ করো তো, এখন এসব না বলে কি করা যায় তা ভাবো।
দেখেন ভাই, আমার সায়রাকে আগে থেকেই পছন্দ, তাই ওকে আমার বাড়ির বউ করতে আমার কোনো সমস্যা নেই।
মেহমানদের না হয় আমরা সামলিয়ে নেব, কিন্তু রোহানের পরিবারকে কি জবাব দিব?
ওরা যখন একে অপরকে ভালোবাসে সেখানে তো আমাদের কিছু করার নেই। উল্টো এখন যদি আমরা সামাইরাকে জোর করব বিয়েটা দেই, তাহলে তিনজনের জীবনটা নষ্ট হবে, এতে কেউ খুশি থাকবে না।
একদম ঠিক। আমার কাছে এক বুদ্ধি আছে। আমরা ওদের এখন ঘরোয়াভাবে বিয়ে করিয়ে দিই, আর রুহানের পরিবারকে বলবো যে তারা আমাদের না জানিয়ে পালিয়ে বিয়ে করে আসছে। এখন আমাদের ওদের আপন করে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তাই তারা যাতে সব ভুলে যায় আর এই বিয়ে ভেঙে ফেলে। হয়তো কিছু কটু কথা শোনাবে, কিন্তু পরে সব ঠিক হয়ে যাবে। আর যথা তারিখে আরুষ আর সায়রার পুনরায় বিয়ে দেওয়া হবে। এতে লোক সমাজের কথা কিছুটা কম হবে।
আমার কাছেও ভালো মনে হয়।
দোষ করবো পোলাপানরা আর এর দায়ভার নিব বড়রা, যত সব।
দাদিয়ের কথা কেউ কানে না নিয়ে সকলে নিজের কথায় ব্যস্ত হয়ে পড়ে, কেননা সময় খুবই অল্প আর কাজ অনেক বেশি, তাই সকলেই বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়ে। বর্তমানে সায়রা বউ সেজে বসে আছে, পাশেই আরুষ বসা। আরুষ নীল কালারের পাঞ্জাবি পরেছে, চুলগুলো স্পাইক করা, হাতে ঘড়ি, সাদা আলতো রঙের নীল পাঞ্জাবিটা একদম ফুটে উঠেছে।
যেন তারই জন্য এই রংটা তৈরি। বেশ লাগছে তাকে। সায়রাও কম কিসে, নীল বেনারসিতে অপসরা লাগছে তাকে। চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, হাতে নীল রেশমি চুড়ি, গলায় হার, একপাশে খোপা করা আর মাথায় ঘোমটা, সব মিলিয়ে তাকে আরুষের বউই লাগছে। বেশ মানিয়েছে দুজনকে একসাথে। সামনে কাজী বসে আছে। কিছুক্ষণের মধ্যেই বিয়ে পড়ানো শুরু হয়ে যায়। আরুষকে কবুল বলতে বললে সে বলে দেয়। যখন সায়রাকে কবুল বলতে বলা হয় তখন সায়রা কিছু না বলে চুপ হয়ে থাকে। তা দেখে সকলে বলে কবুল বলতে, কিন্তু কাজ হয় না। তখন আরুষ সায়রার কানের সামনে এসে বলে,
এত ঢং না করে কবুল বলে দে, তা নাহলে আমি কি করতে পারি তা তোর ধারণার বাইরে নয় নিশ্চয়ই।
অতঃপর আর কি, সায়রা বাধ্য হয়ে কবুল বলে দেয়। আরুষ আর সায়রার বিয়ে সম্পন্ন হয়। রাতের বেলা যে যার রুমে শুয়ে আছে, চারিদিকে নিস্তব্ধতা বিরাজমান। এর মধ্যে এক চাপা কান্নার কণ্ঠ ভেসে আসছে কানে, আর তা আসছে সায়রার রুম থেকে। সায়রা খাটে বসে নিঃশব্দে কান্না করেই চলেছে। তার শ্বাস যেন বন্ধ হয়ে আসছে, এক তীব্র যন্ত্রণা হচ্ছে তার মধ্যে। কেননা সামনের সোফাতে আরুষ পায়ের উপরে পা তুলে একের পর এক সিগারেট খেয়েই চলেছে। তার সিগারেটের ধোঁয়ায় সায়রার দম বন্ধ হয়ে আসছে, কিন্তু তাতে আরুষের কিছুই যায় আসে না। বরং সায়রার কষ্ট যেন তার ভেতরে জ্বালা আগুনকে শান্ত করছে। সিগারেটের শেষ টান দিতে দিতে হাতে এক বোতল পানি নিয়ে আরুষ সায়রার দিকে এগিয়ে যায়। আস্তে আস্তে সায়রার মুখে একদম কাছে চলে আসে। তারপর ওর মুখের মধ্যে সিগারেটের ধোঁয়াগুলো ছেড়ে দেয়। সায়রা গন্ধটা সহ্য করতে না পেরে কাশতে থাকে। দম বন্ধ হয়ে আসছিল, এই বুঝি দম বন্ধ হয়ে মারাই যাবে। সিগারেটের গন্ধ সায়রা বরাবরই সহ্য করতে পারে না, তার উপরে সিগারেটের ধোঁয়াতে ওর দম বন্ধ হয়ে আসে। বেশিক্ষণের মধ্যে থাকলে ওর শ্বাসকষ্ট হয়ে যায়। আর তা আরুষ জানে। জেনে শুনে সে এমন করছে তা বুঝতে সায়রার আর বাকি রইল না। সায়রা অনবরত কেসেই চলেছে, কাশি থামার নামই নেই। তা দেখে আরুষ বলে ওঠে,
কিরে, কষ্ট হচ্ছে বুঝি? পানি খাবি?
হাতে থাকা পানির বোতলটা দেখিয়ে সায়রা সাথে সাথে মাথা নাড়ায় আর পানির বোতলটা নিতে নেয়, কিন্তু নেওয়ার আগেই আরুষ তা সরিয়ে ফেলে। আরুষের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। তারপরে সে বলে,
তোকে পানি দিতে পারি, কিন্তু একটা শর্তে।
আমি করুণ চোখে তার দিকে তাকিয়ে থাকি। কি শর্ত দিবে আল্লাহ জানে।
আমি তোকে একটু পর যা যা বলবো তোকে ঠিক তাই করতে হবে। আমার কথার উপর কোনো কথা বলতে পারবি না।
কি, তুই রাজি তো? রাজি না হলে কিন্তু পানি পাবি না।
এইদিকে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছে। এখন যদি পানি না পাই তাহলে আমার অবস্থা কাহিল হয়ে যাবে। তাই আমি মাথা নেড়ে সায় দেই যে আমি রাজি। আরুষের মুখে বিশ্বজয়ের হাসি ফুটে ওঠে আর সে আমায় পানীয়ের বোতল এগিয়ে দেয়। আমি পানি পেয়ে এক ঢোকে পুরো বোতল শেষ করে ফেলি। এখন কিছুটা স্বস্তি লাগছে। তা দেখে আরুষ আমাকে বলে ওঠে,
তাহলে শোন, তোকে কি করতে হবে।